দুটি লরির মুখোমুখি সংঘর্ষে আহত ২। ব্যাপক যানজট গোঘাটের রেজিস্ট্রি অফিস এলাকায়। জানা যায়, একটি লরি আরামবাগ থেকে কামারপুকুরের দিকে যাচ্ছিল, অপরটি কামারপুকুর থেকে আরামবাগের দিকে আসছিল। গাড়ি চালকদের ভুল বোঝাবুঝিতেই এই দুর্ঘটনা বলে মনে করছেন স্থানীয় মানুষজন।
দেখুন, আমরা তো যখন হয়েছিল তখন আমরা এখানে ছিলাম না, কিন্তু যখন শব্দ শুনতে পেলাম দুটো গাড়ির একটা শব্দ হচ্ছে, হতে এলাম, এসে গিয়ে দেখলাম যে ড্রাইভার এবং কন্ট্রাক্টর দুজনে আটকে পড়ে আছে। তো আমরা এবং আমাদের স্থানীয় যারা ছিলেন সবাই মিলে বার করার চেষ্টা করা হলো এবং প্রশাসনের লোক ছিল। হ্যাঁ, দুটো গাড়ি মুখোমুখি। ভিড় তো মোটামুটি একটা ছিল তো বটেই, নাহলে কি আর অ্যাক্সিডেন্ট। আহত বলতে এখন আপাতত ওদের দুজন, এদের দুজন, চারজন। গুরুতর হওয়া বলতে এই যে সামনের গাড়িটা, এই গাড়িটার কন্ট্রাক্টরের পাটা পুরো ভেঙে দুয়ারখানা হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন, রক্তাক্ত অবস্থায় পাঠানো হলো। ড্রাইভার মোটামুটি সুস্থ, আঘাত একটু আছে। হ্যাঁ, ওটা হচ্ছে ওই যে কন্ট্রাক্টর, এই গাড়িটার কন্ট্রাক্টর ছিল, যেটা ওই অ্যাসবেস্টার গাড়িটা আছে, ওই গাড়িটার কন্ট্রাক্টর যে ছিল, তার পাটা ভেঙে গেছে, ডান পাটা, এই বাঁ পাটা ভেঙে গেছে।
গুরুতর আহত হয় পুরুলিয়া থেকে আরামবাগগামী গাড়ির ড্রাইভার এবং হেলপার। অপর গাড়ির চালক ও হেলপার ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। গুরুতর আহত এক ব্যক্তিকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অপর ব্যক্তিকে গোঘাট থানার পুলিশ কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। দুর্ঘটনার জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়।
হ্যাঁ, ডাইনে বাঁয়ে এসছে, আমাকে তো দেখতে পাচ্ছি আমার তার ডাইনে এসছে, মানে আমাকে আমার ডাইনে ছুটতে হবে। এধার দিকে এই আরামবাগ। এবারে দুবার দেখি আমি হরেন মারছি, এখন তো ছোটো ছোটো হরেন, টিটি মারছি, সে এসছে ডাইনে ডাইনে, তার ডাইনে। এবার আমার ডাইনে ছুটে পালাতে আমি ফাঁক পেয়েছি মানে ছুটবো, ঘুম ভাঙলে যা হয় যাই করুক, এসে কী হলো জঁকিয়ে গেছি মাঝে, দুম করে মেরে দিল আর কি, একবার মুখামুখি। ওই গোঘাটটা পেরে কোন জায়গায় অ্যাডভেস্টার আমাদের এই আছে মেদিনীপুর দিকে শিলিগুড়ি। না, আমার কিছু নেই, খালাসিটা কি এই যে নিয়ে পালিয়ে গেছে, তার মোটামুটি দেখতে পাচ্ছি ঠ্যাংটা ভেঙে গেছে।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।